আসসালামু আলাইকুম। আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। সমতা, অধিকার, নারী ও কন্যা শিশু উন্নয়ন হচ্ছে আজকের এই নারী দিবসের প্রতিপাদ্য বিষয়। আমি জানি না আজকের এই জায়গায় দাঁড়িয়ে আমি এখন সেই তৃতীয় শ্রেণীর বাচ্চাটার কথা মনে পড়লে আমি আসলে নারীদেরকে নিয়ে কি বলবো বা নারীদের নিরাপত্তার যে ব্যাপারটা সেটা নিয়ে আমি আসলে কি পড়বো, আমি হতাশ হয়ে যাই এবং এত বেশি এই ঘটনাটা পীড়া দেয়, যন্ত্রণা দেয় যেটা বলে বোঝানোর মতো না। বা নারীদের নিরাপত্তার জন্য যে প্রচলিত দেশের আইন সেটা আসলে কতটুকু নারীদের ক্ষেত্রে মানে কাজের, সেটাই আমার এখন চিন্তার বিষয় বা সেটাই চিন্তার বিষয়। আমরা যুগে যুগে দেখে এসেছি প্রতিটি ক্ষেত্রে নারীদের অবাধ বিচরণ, হাজার হাজার নারী শ্রমিক গার্মেন্টসে কাজ করতেছে, প্রাইভেট কর্পোরেট থেকে শুরু করে প্রতিটা সেক্টরের নারীদের অবাধ অংশগ্রহণ এবং বিচরণ এবং সেটাতে সামাজিক এবং অর্থনৈতিকভাবে যে পরিবর্তন আসতেছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ইতিহাসের পাতায় চোখ রাখলে আমরা এটাও দেখতে পারি যে যেই সমাজের মধ্যে নারীদের অংশগ্রহণ যত বেশি তারা তত বেশি উন্নয়নে বা সব কিছুতে এগিয়ে গেছে। এবং এটা আসলে প্রয়োজন কিনা সেটা আমরা যদি একটু পড়াশোনা করি তাহলেই জানতে পারি। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে নারীদের যা অবস্থা, ঠিক আছে, নারীর মানে সামাজিক বা দেশের যে প্রচলিত অবস্থা সেটাতে নারীরা স্বাধীনভাবে কাজ করার সুযোগ পাচ্ছে, নারীরা স্বাধীন, সে তার ইচ্ছা মতো সব কিছু করতে পারে। কোনো একজন নারী কোনো একটা বিষয়ে ভুল করেছে, সেটাকে আপনারা কিভাবে সংশোধন করাবেন বা সেটাকে সংশোধন করার বা তাকে বোঝানোর উত্তম উপায় কি সেটা অনেকেরই জানা। এখন তাকে আপনারা হেনস্থা করবেন নাকি তাকে ভালোভাবে বোঝানোর সুযোগ দিবেন? হয়তোবা একদিনে সংশোধন করা সম্ভব না, এতদিনের অভ্যাস হয়তোবা অনেকের থাকতে পারে, তবে চেষ্টা তো করতে পারি। এখন সেই চেষ্টাটা আপনারা কিভাবে করবেন সেটাই হচ্ছে ম্যাটার। তাকে হেনস্থা অপদস্থ সমাজের কাছে তাকে ছোট করে নাকি তাকে তার উত্তম উপায়ে অবলম্বন করে তাকে সেভাবে বোঝানোর বুঝিয়ে ইতিবাচক পথে নিয়ে আসবেন, সেটা হচ্ছে নির্ভর করবে সমাজের উপরই। ঠিক আছে, এই দায়টা সমাজেরই। এখন আজকের এই নারী দিবসে শুধুমাত্র নারীদের যে অধিকার, সমতা, আসলে কি এটাই মেন বিষয়? নারীদের নিরাপত্তা নিশ্চিত করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। একটা বিষয় দেখবেন যে যেই দেশে বা যেই সমাজে নারীদের নিরাপত্তাহীনতা বেশি, অনিরাপত্তাহীনতায় ভোগে, সেই সমাজে রাষ্ট্রের অর্থনৈতিক এবং সামাজিক ক্ষেত্রে পিছিয়ে রয়েছে। সেটা আমরা বহু দেশে এমন ঘটনা কিন্তু আছে। যেই দেশে বা যেই রাষ্ট্রের মধ্যে দেখবেন নারীদের মানে অংশগ্রহণ কম বা নারীদের আইনের যে ব্যাপারটা, অধিকারের বিষয়টা, এটা যত বেশি কম, সেই সমাজে নারীরা তত বেশি অবহেলিত, তারা যৌন হয়রানির শিকার, তারা হচ্ছে মানসিকভাবে শারীরিকভাবে নির্যাতনের শিকার হয়ে থাকে। নারীদের নিরাপত্তাহীনতা কেবলমাত্র শারীরিক সহিংসতা নয়। একটা ব্যাপার চিন্তা করেন, যদি এই নিরাপত্তার কথা চিন্তা করে নারীরা বাইরে বের না হয়, বাংলাদেশের যে গার্মেন্টস সেক্টরে হাজার হাজার নারীদের অবাধ বিচরণ, অংশগ্রহণ এবং অর্থনীতিতে যে ভূমিকা, এছাড়া প্রাইভেট সেক্টরে দেখেন সব সেক্টরে নারীদের যে অবদান বা নারীদের যে অংশগ্রহণ, এটা যদি কমে যায় এই নিরাপত্তার কারণে, নিরাপত্তার ইস্যুকে ধরে, তাহলে সমাজে কি ঘটতে পারে একবার চিন্তা করেছি আমরা?
তো সব শেষে যেটা বলবো যে নারীদের ক্ষমতায়ন বা নারীদের নিরাপত্তা কোনো দয়া নয় বা দায় নয়, এটি অপরিহার্য। তাই এই নারী দিবসে শুধুমাত্র নারীদের নারী দিবসের শুভেচ্ছা নয়, নারীদের ইতিবাচক, ঠিক আছে, এবং বাস্তব পরিবর্তন আনার যে ভূমিকা আমরা সবাই মিলে সেটা পালন করব। ইনশাল্লাহ নারীরা বাংলাদেশে নিরাপদ থাকবে এবং নারীরা নিশ্চিন্তে তাদের কর্মক্ষেত্রে যেতে পারবে, নারীরা নিশ্চিন্তে বাধাহীনতায় তাদের সব কাজ করতে পারবে। এই প্রত্যাশায় আজকের এই নারী দিবসে রইল।